চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে হবে উপদেষ্টা যিনি যিনি আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের

নতুন করে বাংলাদেশে আর প্রশাসন তৈরি হোক যারা কোন নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন দেশের মানুষ তা বিশ্বাস করে না